এই দুনিয়াতে প্রতিটা মানুষের জীবনে আসলে শান্তি নেই এবং প্রতিটা মানুষের জীবনে একটা না একটা যুদ্ধ চলেই আছে। এক নম্বর হলো চাকরিজীবী। চাকরিজীবীরা ব্যস্ত তাদের কাজ নিয়ে। তাদের সকালে বাসা থেকে অফিস এবং অফিস থেকে বাসা, এভাবেই তাদের জীবন চলে যাচ্ছে। দুই নম্বর হলো বেকার। বেকাররা চিন্তায় আছে কিভাবে ভালো একটি চাকরি পাবে এবং এই চিন্তায় তাদের জীবন চলে যাচ্ছে। তিন নম্বর হলো গরিব মানুষ। তারা সবসময় চিন্তা করে ভালো একটি পজিশনে যাওয়ার। তাদের বড়লোক হওয়ার চিন্তা খুবই কমই থাকে। বেশিরভাগই চিন্তা থাকে হচ্ছে তারা কিভাবে তাদের ফ্যামিলিটাকে ভালোভাবে চালাতে পারবে, এটা নিয়েই তারা ব্যস্ত থাকে। তারা সবসময় ভাবে তাদের ফ্যামিলিটাকে কিভাবে ভালোভাবে চালাতে পারবে, এই টেনশন নিয়েই তারা বেঁচে থাকে। চার নাম্বার হলো বড়লোক। যাদের বেশি টাকা আছে তাদের মনে শান্তি নেই, তারা সবসময় শান্তি খুঁজে বেড়ায়। পাঁচ নাম্বার হলো জনপ্রিয় ব্যক্তি। জনপ্রিয় ব্যক্তিরা সবসময় একটি নিরাপদ জায়গা খোঁজে, কারণ তার জীবনে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে নিরাপদ স্থান। ছয় নাম্বার হলো সাধারণ মানুষ। সাধারণ মানুষের জীবনে বেশি চাহিদা থাকে না। তারা সবসময় চিন্তা করে দুমুঠো ভাত খেতে পারলেই তাদের জীবন সুন্দর। তাদের কম চাহিদাতেই জীবন সুন্দর হয়ে ওঠে। এই দুনিয়াতে কেউই শান্তিতে নেই। আমাদের জীবন যাই হোক না কেন, সবাই একটা না একটা যুদ্ধতে লড়ে যাচ্ছি। তো এমন আরো ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়।